হায়ার স্টাডির জন্য দেশের বাইরে 100% স্কলারশিপ নিয়ে computer science engineering and software engineering এর মতো প্রোগ্রামে পড়তে যাওয়া আসলেই কি সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। আমি আজকে লাইভে এসেছি SANGEN এডুকেশনের পেজ থেকে। আমি দিন ইসলাম। আমার সাথে আছে আমাদের ডেস্টিনেশন ম্যানেজার আনিকা আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ। ওকে। আপু, আজকে আমরা হচ্ছে আলোচনা করব যে চায়নাতে কিভাবে একজন স্টুডেন্ট 100% স্কলারশিপ নিয়ে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এবং আপনার সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে পড়তে যেতে পারে বা তাদের ব্যাচেলর কমপ্লিট করতে পারে। ওকে, আপু, আমাদের প্রথম প্রশ্ন, এটা অ্যাকচুয়ালি স্টুডেন্টদের তরফ থেকে যে প্রশ্নটা আসে যে আমরাই প্রশ্ন করতে পারি যে কেন আমরা চায়নাকে চয়েস করব?
হুম।
প্রথম চয়েসই কেন থাকবে চায়না?
ওকে ভাইয়া, thank you. একটা ভালো কোশ্চেন করেছেন, কারণ ম্যাক্সিমাম স্টুডেন্টের কনসার্ন থাকে আমি চায়নাতেই কেন হায়ার স্টাডির জন্য চুজ করে নিব বা আমি চায়নাতেই কেন পড়বো। আচ্ছা, মূলত আমরা যারা হচ্ছে হায়ার স্টাডির কথা চিন্তা করি, সবার আগে যে জিনিসটা মাথায় আছে যে আমরা একটা ভালো কান্ট্রিতে ভালো একটা স্কলারশিপ, ভালো একটা রিকগনাইজ সার্টিফিকেট যাতে গিয়ে পরবর্তীতে কমপ্লিট করে আসার পরে সেটা ভবিষ্যতে যাতে আমাদের কাজে লাগে, এরকম কোনো কান্ট্রি এবং ভার্সিটি চুজ করে থাকি মূলত। তবে আমাদের এখানে যেরকম আছে যে এখানে বিভিন্ন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যেহেতু পড়াশোনা করে, বিভিন্ন ধরনের বিভিন্ন ফ্যামিলির প্রবলেম থাকে, বা অনেকে আছে যে না আমার হচ্ছে জাস্ট বাইরে একটা হায়ার এডুকেশনের সার্টিফিকেট দরকার, মোটামুটি হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে। তো মেইনলি হচ্ছে আমরা চায়নাটাকে বলি যে হচ্ছে একদম হাই লেভেল থেকে শুরু করে মিডল ক্লাস পর্যন্ত বা সব একদম নিম্ন ক্লাসেরও যারা আছে ফ্যামিলি, তারাও যাতে হচ্ছে হায়ার স্টাডিটা সম্পন্ন করতে পারে এবং তাদের যে ড্রিমটা থাকে যে বাইরের একটা হচ্ছে ভালো সার্টিফিকেটের পাশাপাশি একটা ভালো এডুকেশন মানও দরকার, তাদের জন্য মূলত হচ্ছে আমরা চায়নাটাকে প্রেফার করি। কারণ চায়নাতেও কিন্তু অন্যান্য কান্ট্রির মতো হচ্ছে স্কলারশিপ প্রোভাইড করে থাকে, যাদের একাডেমিক রেজাল্ট ভালো আছে তারা কিন্তু বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে চায়না ইউনিভার্সিটি গুলো, এবং ডেফিনেটলি সেটা ওয়ার্ল্ড ওয়াইড আপনার রিকগনাইজ সার্টিফিকেট, যেটা আমি বারবার আপনাদেরকে হচ্ছে রিপিট করছি। কারণ এটা এই জন্যই করতেছি কারণ অনেকের ধারণা থাকে যে চায়নাতে পড়াশোনা করলে হয়তো বা চায়নার যে সার্টিফিকেটটা ওটা ভ্যালু কম থাকে বা ওটা চাইনিজ ল্যাঙ্গুয়েজে পড়াশোনা হয়ে থাকে, ওটা কি আদৌ কি সেটা ইন ফিউচারে কাজে আসবে কিনা সার্টিফিকেট নিয়ে, এটা নিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে। বাট যারা অলরেডি চায়নার বিষয় জানে বা যারা অলরেডি স্টাডি করেছে তাদের জন্য এটা নতুন কিছু না, তারা ভালো করে জানে যে চায়না এডুকেশন মান অ্যাকচুয়ালি কতটুকু পজিটিভলি নেওয়া যায় ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য। তো মেইনলি যেটা হচ্ছে যে মেইন যে পয়েন্টটা যে চায়না স্টুডেন্ট কেন চুজ করবে বা চায়নাটাই আমি কেন প্রাধান্য দিব, এক আমার যেটা রিজন যে আমরা সবসময় দেখি যে স্টুডেন্টের হচ্ছে তারা একটা বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ ভালো একটা ইউনিভার্সিটি চায়। যেরকম ইঞ্জিনিয়ারিং সেক্টরের জন্য অনেক ইউনিভার্সিটি আছে, বিভিন্ন ধরনের এক এক সাবজেক্টে এক এক ইউনিভার্সিটি বেস থাকে। তো ইঞ্জিনিয়ারিং সেক্টরের জন্য কম্পিউটার সায়েন্স হোক, সফটওয়্যার হোক বা সিভিল হোক বা ট্রিপলি হোক, মেকানিক্যাল, এই সমস্ত বা এয়ারক্রাফট ইঞ্জিনিয়ারিং হোক, এই সমস্ত সাবজেক্টের জন্য বিভিন্ন ধরনের ইউনিভার্সিটি গুলো থাকে, যেটা ওয়ার্ল্ড ওয়াইড আপনার হচ্ছে দেখা যায় ওয়ার্ল্ড র্যাঙ্কিং এর মধ্যে 700 থেকে 1000-এর মধ্যে ইউনিভার্সিটি ওয়াইজ সাবজেক্ট অনুযায়ী থাকে। তো সেই সমস্ত ইউনিভার্সিটিগুলোতে চাইলে up to 100% scholarship application করতে পারবে। কারণ বাংলাদেশে অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে অ্যাডমিশন টেস্ট দেয় বা বিভিন্ন ভালো ভালো ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট দেয়, দেখা যায় তারা চান্স পায় না, বা অনেকের হচ্ছে ফ্যামিলি প্রবলেমের কারণে তারা অ্যাডমিশন নিতে পারে না, তাদের পছন্দের সাবজেক্টে তারা ভর্তি হতে পারে না, তাদের পছন্দ মতো ইউনিভার্সিটি তারা বেছে নিতে পারে না। তাদের জন্য হচ্ছে বেস্ট হয় যে তারা চায়নাতে একটা ভালো ইউনিভার্সিটিতে পড়াশোনা করার পাশাপাশি তারা স্কলারশিপও পাবে এবং হচ্ছে তাদের যে বাজেটের মধ্যে যে তারা কোর্স কমপ্লিট করতে যাচ্ছে তাদের জন্য সবচেয়ে বেশি সুইটেবল হবে চায়নাটা। আর চায়নাতে হচ্ছে আপনার দুটো প্লাস পয়েন্ট আছে। এক হচ্ছে তাদের এডুকেশন তো ডেফিনেটলি মান ভালো, আদারওয়াইজ না ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এখানে পড়াশোনা করতে যেত না। বাট এর পাশাপাশি যেটা হচ্ছে যে তাদের ল্যাঙ্গুয়েজ একটা বিষয় থাকে যে আপনি যদি যেই সব কান্ট্রিতে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইউনিভার্সিটি রয়েছে তাদের এডুকেশনের সাথে যদি হচ্ছে আপনি আপনার ল্যাঙ্গুয়েজটাও যদি ধরতে পারেন যে হ্যাঁ আমি চাইনিজ ল্যাঙ্গুয়েজটাও শিখবো, সেটা আমি কোনো হচ্ছে হেডেকের সাথে নিব না। কারণ একটা কান্ট্রিতে পড়াশোনা করতে গেলে দেখেন সকল টাইপেরই হচ্ছে স্টুডেন্ট এখানে থাকে, বিভিন্ন ল্যাঙ্গুয়েজের স্টুডেন্টের হচ্ছে ভ্যারিয়েন্ট থাকে। বাট ওখানে গিয়ে যদি হচ্ছে আপনি ইংলিশের পাশাপাশি তাদের ল্যাঙ্গুয়েজটা শিখতে পারেন, এটা আপনার জন্যই প্লাস পয়েন্ট। ইন ফিউচারে ধরেন আমি জাস্ট একটা এক্সাম্পল দিলাম যে সে পড়াশোনা করলো, বাট সামহাও তার রেজাল্ট খারাপ হলো, কিন্তু তার ল্যাঙ্গুয়েজের দিক দিয়ে খুব ভালো, ইংলিশ প্রফিসিয়েন্সি বাদেও তার হচ্ছে চাইনিজ ল্যাঙ্গুয়েজ অনেক ভালো জ্ঞান আছে। তার মানে কি এটা এমন যে তার সার্টিফিকেটটা হচ্ছে বৃথা যাবে? তাটা না কিন্তু। কারণ বাংলাদেশের বাইরেও কিন্তু বিভিন্ন কান্ট্রিতে আছে যারা হচ্ছে বিভিন্ন ল্যাঙ্গুয়েজের ভ্যারিয়েন্ট যারা আছে, যে দেখা যায় টুরিস্টের গাইডলাইনের জন্য হচ্ছে তাদেরকে হায়ার করে নেয়, এবং বাংলাদেশের বাইরেও হচ্ছে বিভিন্ন কান্ট্রিগুলোতে আছে যারা হচ্ছে বিজনেসের খাতিরে বিজনেসের ইয়ার জন্য হচ্ছে কিন্তু বিভিন্ন ধরনের লোককে হায়ার করে, যে কমিউনিকেশন স্কিলের জন্য স্পেশালি, তাদের স্যালারিও কিন্তু অনেক ভালো মানের পায়। তো আমার মতে মনে হয় না যে একটা স্টুডেন্ট যদি চায়নাতে পড়াশোনা করতে চায় তাহলে তার এটা হচ্ছে কখনো লস হবে। কারণ একে তো সে ফুল ফান্ডেড স্কলারশিপ পাচ্ছে, থাকা পড়াশোনা সম্পূর্ণ ফ্রি। দ্বিতীয় হচ্ছে সে কোয়ালিটি এডুকেশন পাচ্ছে, তৃতীয় হচ্ছে সে ওয়ার্ল্ড র্যাঙ্কিং বেস্ট ইউনিভার্সিটি পাচ্ছে, চতুর্থ হচ্ছে সে চাইলে ওখান থেকে কমপ্লিট করে বা কমপ্লিট করার পরও সে যদি জব করতে চায়, মাস্টার্স করতে চায়, সে ফুল ফান্ডেড স্কলারশিপ পাবে, গভর্নমেন্টের থেকে আপনার হচ্ছে স্টাইপেন্ডের অপরচুনিটি সে পাবে। আর হচ্ছে ওখানে আপনি সে জব যদি করছে সে জবও করতে পারবে, বিজনেস করতে চাইলে সে বিজনেসও করতে পারবে, মানে সব ধরনের ফ্যাসিলিটিস তার জন্য আছে। অনলি হচ্ছে রেসিডেন্ট পারমিটটা বাদে, কারণ চায়নাতে হচ্ছে ওরা পিআর দেয় না, বাট পিআর বাদে বাকি সবকিছুরই ফ্যাসিলিটিস পাবে। বাট হ্যাঁ, এখানে অনেকেই কোশ্চেন করে যে আপু চায়না থেকে ওয়ার্ক পারমিট দেয় কিনা। আপনাদেরকে একটা জিনিস চিন্তা করতে হবে যে আমরা যখন বাংলাদেশে পড়ি বা বিভিন্ন স্টুডেন্ট যখন যে দেশ থেকে পড়ে, প্রত্যেকটা ইউনিভার্সিটি কিন্তু আলাদা একটা হচ্ছে স্কলারশিপ প্রোভাইড করে থাকে। যারা দেখা যায় যে ইউনিভার্সিটি স্টুডেন্ট খুব ভালো, তাদের মেধা খুব ভালো, বাট তাদের হচ্ছে হয়তো বা দেখা যায় যে তারা ফ্যামিলি থেকে সাপোর্ট দিতে পারছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু আলাদা হচ্ছে একটা এক্সট্রা অপরচুনিটি যায় যে ঠিক আছে আমি প্রতি মাসে তোমাদেরকে বৃত্তি প্রোভাইড করছি, তাও আমার স্টুডেন্ট এখানে পড়াশোনা করুক, একটা ভালো অবস্থানে থাকুক। চায়না ইউনিভার্সিটি কিন্তু সেম জিনিসটাই ওরা প্রোভাইড করে যে আপনি ওখানে গিয়ে যদি ভালো পারফরমেন্স করতে পারেন, স্কলারশিপ তো পাচ্ছেনই, তার থেকে আরো বেশি পাবেন। আপনাকে মান্থলি ওরা স্টাইপেন্ডও দিবে, যাতে করে আপনার হাত খরচটা আপনি চালাতে পারেন, যাতে আপনার জবের মানে জব করার প্রেশারটা যাতে না থাকে। তো এরকম ফ্যাসিলিটিস পাবেন। কিন্তু গিয়ে সাথে সাথে জব করাটা এটা কখনোই পসিবল না। আপনি গিয়ে হচ্ছে একটা জায়গায় আপনাকে সেটেল হতেও সময় দিতে হবে, 6 মাস 1 বছর লেগে যায়। ল্যাঙ্গুয়েজের একটা ভ্যারিয়েন্ট যেহেতু আছে, ইউনিভার্সিটিতে যাচ্ছেন, ইউনিভার্সিটি আন্ডারে আপনাকে হচ্ছে ওরা সব ধরনের সাপোর্টিং দিয়ে থাকবে। বাট যদি ইংলিশ ল্যাঙ্গুয়েজে খুব কেউ ভালো হয় তাহলে আমি বলবো তাদের জন্য জবের অপরচুনিটি আছে। টিচিং এর বিভিন্ন ধরনের জব আপনারা ফ্যাসিলিটিস পাবেন ইউনিভার্সিটি আন্ডারে। বাইরে কাজ করতে হলে ইউনিভার্সিটি থেকে অবশ্যই পারমিশন লেটার ছাড়া বাইরে কাজ করা পসিবল না। That's why হচ্ছে আপনার চায়নাটা, আর ইভেন চায়না 2008 সাল থেকে অনেক স্টুডেন্ট যাচ্ছে বাংলাদেশ থেকে, অনেকেই চিনে, অনেকেই এখন জানে। একটা সময় মানুষ চিনতো না, পরে এখন দেখা যাচ্ছে যে অনেক স্টুডেন্ট যাওয়ার কারণে, অনেক দেখা যায় ভিজিট ভিসার কারণে বা বিজনেসের কারণে অনেকেই এখন চায়নাটাকে ভালো করে জানে এবং বুঝে যে আসলে চায়নাটা প্রত্যেকটা স্টুডেন্ট যেন কতটুকু সেফ। এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা হচ্ছে ওদের এখানে রাজনীতি নিয়ে কোনো প্রবলেম নাই। যে দেখা যায় যে বাংলাদেশে বা বিভিন্ন ইয়েতে যেরকম হচ্ছে বিভিন্ন স্টুডেন্টের হচ্ছে দেখা যায় যে তারা যদি রাজনীতি না করে বা বিভিন্ন হচ্ছে বড় ভাইদের সাথে তারা যদি হচ্ছে কোঅপ না করে তখন কি তাদের ওখানে থাকাটা প্রবলেম হয়ে যায়। বাট চায়নাতে এই টাইপের কিছু নেই। চায়নাতেও আপনাকে সেটেল হতে হলে আপনার জাস্ট এডুকেশনের দিকে আপনাকে ফোকাস দিতে হবে এবং ওখানে গিয়ে ভালো পারফরমেন্স করতে হবে, আপনি সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। যদি পারফরমেন্স খারাপ হয় তাহলে সেই ক্ষেত্রে আপনার সুযোগ সুবিধাটা কম থাকবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপু। যেমনটা বলছিলেন যে কেন চুজ করব, সেক্ষেত্রে আপনি যেমনটা বলছিলেন যে রাজনৈতিক যে বিষয়টা এইটা নেই। সো এটা একটা কিন্তু প্লাস পয়েন্ট। আরেকটা বিষয় বলছিলেন যে আপনি বিজনেসের কথা। সো যারা চিন্তা করে যে আমরা ইন ফিউচার বিজনেসে আগাবো বা বিজনেসে কেরিয়ার করব, তারাও কিন্তু চাইলে চায়না ফোকাস করতে পারে। ওকে, অসংখ্য ধন্যবাদ আপু। এর পরবর্তীতে আমরা যে প্রশ্নটা করতে চাই সেটা হচ্ছে চায়নাতে এই ইনটেকে কি কি ইউনিভার্সিটি আছে এবং কি কি প্রোগ্রাম অফার করতেছে?
অ্যাকচুয়ালি ভাইয়া চায়নাতে হচ্ছে ওদের ইনটেক হয় হচ্ছে দুটো, বাট দুটো ইনটেকের মধ্যে হচ্ছে মেইন ইনটেক যেটা আমরা বলি যে সেপ্টেম্বর ইনটেক, সেপ্টেম্বরটাই হচ্ছে মেইন ইনটেক। যদি কোনো স্টুডেন্ট অ্যাপ্লিকেশন করতে চায় আমরা তাদেরকে বলবো যে যে কোনো ইউনিভার্সিটির জন্য হোক, তাদের নিজস্ব চয়েস থাকলেও তারা সেই ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করতে পারে, তাদের চয়েসের বাইরেও যদি কোনো ইউনিভার্সিটি বেস্ট ওয়ান ইউনিভার্সিটি চায় সেটার জন্য তারা অ্যাপ্লিকেশন করতে পারবে, বাট অনলি ফর সেপ্টেম্বর সেশনের জন্য। তো এখন আমাদের যে সেশনটা আছে অলরেডি সেপ্টেম্বরের জন্য ম্যাক্সিমাম ইউনিভার্সিটি ডেডলাইন শেষ, বাট এক দুটো ইউনিভার্সিটি আমরা এখনো পর্যন্ত দিতে পারছি, কারণ হচ্ছে অনেকে আছে যারা একটু লেট অ্যারাইভাল কিছু সিট থাকে, তো সেই জন্য আমরা হচ্ছে দু তিনটা ইউনিভার্সিটি দিতে পারতেছি। তো এখনো যারা হচ্ছে ধরেন ইঞ্জিনিয়ারিং সেক্টরের জন্য কম্পিউটার সায়েন্স অথবা সফটওয়্যারে পড়তে চাচ্ছে বা অনেক অ্যাডমিশন টেস্ট দিয়েছে কিন্তু চিন্তা করতেছে যে না, সে এখন বাংলাদেশে কন্টিনিউ করবে না, সে বাইরে যেতে চায় পড়াশোনা করতে উইথ স্কলারশিপ, তো তাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি আমরা যেটা দিচ্ছি যে যাদের এসএসসি এবং এইচএসসি দুটোতেই হচ্ছে জিপিএ 4.4 করে আছে, that's mean total হচ্ছে 8 পয়েন্ট, তাদের ক্ষেত্রে আমরা ফুল ফান্ডেড স্কলারশিপ প্রোভাইড করছি অনলি দুটো সাবজেক্টে, একটা হচ্ছে আপনার সিএসসি এবং একটা হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, যেটা খুব মোস্ট ডিমান্ডেবল একটা সাবজেক্ট স্পেশালি সায়েন্স ব্যাকগ্রাউন্ড স্টুডেন্টের জন্য। সো এই দুটো সাবজেক্টই হচ্ছে আমরা ফুল ফান্ডেড স্কলারশিপ প্রোভাইড করছি। That's mean সম্পূর্ণ থাকা পড়াশোনা আনকন্ডিশনাল স্কলারশিপ আমরা দিচ্ছি এই নভেম্বরে ইনটেকের জন্য। তো এখনো চাইলে যারা অ্যাপ্লিকেশন করতে চায় তারা এখনো অ্যাপ্লিকেশন করতে পারবে দ্রুত। আরেকটা সাবজেক্ট আমরা প্রোভাইড করতেছি, সেটা হচ্ছে অপশনাল। কেউ যদি হচ্ছে মেডিকেল রিলেভেন্ট সাবজেক্টে পড়াশোনা করতে চায়, সেটা এমবিবিএস হোক অথবা সে ফার্মাসি সাবজেক্টই হোক, ফার্মাসিতে আমরা হচ্ছে একমাত্র স্কলারশিপ প্রোভাইড করে দেই, মানে প্রোভাইড করা পসিবল, কারণ ফার্মাসিতে একাডেমিক রেজাল্ট বেস করে হচ্ছে স্কলারশিপ দিচ্ছে আপ টু 90% স্কলারশিপ। এবং যারা এমবিবিএস এ পড়াশোনা করবে, এমবিবিএস এর ক্ষেত্রে আপাতত কোনো স্কলারশিপ নাই, বাট তাদের জন্য এখনো পর্যন্ত অপরচুনিটি রয়েছে, তারা চাইলে এই সেপ্টেম্বর ইনটেকটা ধরতে পারবে, বাট খুব বেশি দিনের জন্য এই সময়টা নাই, সময়সীমা খুবই কম। আমরা এমবিবিএস এর জন্য এই মাসটা নিতে পারবো, আর নেক্সট মান্থের ফার্স্ট উইক পর্যন্ত বা নেক্সট মান্থ পর্যন্ত আমরা হয়তো বা আদার সাবজেক্টের জন্য স্টুডেন্টদের দিতে পারবো, যতক্ষণ পর্যন্ত সিট ফিল আপ না হচ্ছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপু। আচ্ছা আপু, এরপরে আরেকটা প্রশ্ন, যদি আপনি যদিও বলেছেন, তারপর একটু স্পেসিফিক ভাবে যদি বলতেন যে আমরা কোন কোন প্রোগ্রাম, যেমন আমরা হচ্ছে ব্যাচেলর, মাস্টার্স, এমবিবিএস, আমরা এই ইনটেকে আমরা কোন কোন প্রোগ্রাম নিয়ে কাজ করব?
অনলি আমরা এখন ফোকাস দিচ্ছি আন্ডার গ্র্যাজুয়েটের প্রোগ্রামের জন্য। আন্ডার গ্র্যাজুয়েটের ক্ষেত্রে হচ্ছে আমরা যে দুটো সাবজেক্টের কথা বললাম, কম্পিউটার সায়েন্স এবং সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, that's mean হচ্ছে ব্যাচেলরের জন্য নিচ্ছি আর এমবিবিএস এর জন্য নিচ্ছি। এর বাইরে আপাতত আমাদের কাছে কোনো মানে আদার্স কোনো হচ্ছে প্রোগ্রামের কোনো সাবজেক্ট নেই বা আদার্স প্রোগ্রাম আমরা সাপোর্টিং নিচ্ছি না, অনলি আন্ডার গ্র্যাজুয়েট।
ওকে, ওকে, অসংখ্য ধন্যবাদ আপু। আচ্ছা, যেহেতু আমরা প্রোগ্রামের বিষয়ে জানলাম, এরপরে আমরা জানবো হচ্ছে এন্ট্রি রিকোয়ারমেন্ট। এন্ট্রি রিকোয়ারমেন্ট কি কি আছে এবং এক্ষেত্রে কোনো ধরনের ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি প্রয়োজন আছে কিনা, যেহেতু চায়না 100% স্কলারশিপ প্রোভাইড করতেছে। সো এটা যদি একটু ডেসক্রাইব করতেন।
আচ্ছা ভাই, এখানে একটা বিষয় আছে যে অনেকেই আস্ক করে যে এখানে কোনো হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি লাগবে কিনা। যাদের একাডেমিকের রেজাল্ট ভালো আছে, যাদের ইংলিশে মার্ক ভালো আছে, তাদের জন্য আপাতত কোনো ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি লাগছে না। তাদের একাডেমিকের রেজাল্ট বেস করেই আমরা 100% স্কলারশিপ প্রোভাইড করছি। থাকা পড়াশোনা সম্পূর্ণ free, unconditional scholarship. But next year থেকে যেটা আমরা বলবো প্রত্যেকটা স্টুডেন্টকে, এটা তার নিজের জন্যই বলবো, যেহেতু আপনি একটা বাইরের কান্ট্রিতে পড়াশোনা করতে যাচ্ছেন, যেহেতু আমাদের হচ্ছে ম্যাক্সিমাম সাবজেক্ট হচ্ছে বাংলায় আমাদের পড়াশোনা হয়, সেক্ষেত্রে যেটা হয় যে আমাদের ইংলিশে অনেক বেশি উইকনেস থাকে। তো ওই জিনিসটার থেকেই হচ্ছে আমাদেরকে যদি উন্নত করতে হয় বা ইন্টারন্যাশনাল স্টুডেন্টের সাথে যদি হচ্ছে আমাকে কোঅপ করে চলতে হয়, তাহলে অবশ্যই আমি বলবো যে তাকে আলাদা একটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট সে দিয়ে ফেলুক। সেটা হতে পারে সে আইএলটিএস, সেটা হতে পারে ডুওলিঙ্গো, সেটা হতে পারে পিটিই অথবা টোফেল, যে কোনো একটা হচ্ছে সে কোর্স করুক, করে তার হচ্ছে রেজাল্টটাও ইমপ্রুভিং করুক। যদি সে রেজাল্ট ভালো আনতে পারে তাহলে সে সবচেয়ে ভালো ভালো র্যাঙ্কিং ইউনিভার্সিটি গুলোতে সে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং সে চান্স তো পাবে। আর হচ্ছে স্কলারশিপের অপরচুনিটি থাকে। তো নেক্সট ইয়ার থেকে আমরা যেটা স্টুডেন্টদেরকে আগেই বলে দিচ্ছি যে এখন থেকে আপনারা আলাদা একটা ইংলিশ প্রফিসিয়েন্সির জন্য টেস্ট দেওয়া শুরু করেন, কারণ নেক্সট ইয়ার থেকে কিন্তু ম্যাক্সিমাম ইউনিভার্সিটি আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি চাবে। কারণ ওখানে গিয়ে দেখা যাচ্ছে অনেকেই ইংলিশেও ঠিক মতো পড়াশোনা করতে পারছে না। চাইনিজ ল্যাঙ্গুয়েজ তো দূরে থাক, ওটা তো হচ্ছে আলাদা একটা অপশনাল সাবজেক্ট যে ওটাকে চলাফেরার জন্য ওটা শিখায়, বেসিক একটা জাস্ট নলেজমেন্টের জন্য। বাট ইংলিশেও অনেক হচ্ছে খাপ খাওয়াতে অনেক স্টুডেন্টের প্রবলেম হচ্ছে। That's why China university গুলো চাচ্ছে যে যেহেতু এখানে ফরেন কান্ট্রির স্টুডেন্ট আসে, পাকিস্তানি, নেপালি, ভুটান, ইন্ডিয়ান, আরো অন্যান্য কান্ট্রির স্টুডেন্টও থাকে, সেহেতু তারা চাচ্ছে যে স্টুডেন্ট এখান থেকে ইংলিশে একটু হচ্ছে আপনার ইংলিশ যে কোনো একটা কোর্স করে আসুক, যাতে করে তাদের সাথে হচ্ছে চলাফেরা করতে বা ক্লাস করতে যাতে ইজি হয়।
ওকে, ওকে, অসংখ্য ধন্যবাদ আপু। আচ্ছা, এরপরে আমরা পরবর্তী যে প্রশ্ন আছে সেটা যদি আমরা জানতে চাই, সেক্ষেত্রে হচ্ছে ২০২৪ এ মানে এখন যারা চায়নাতে যাবে তাদের জন্য কি কি অপরচুনিটি আছে যদি একটু স্পেসিফিক বলা যায়?
আমরা এখন যেহেতু ফোকাস দিচ্ছি, এখন আমাদের কোনো ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি লাগছে না, কোনো রকমের হচ্ছে কোনো সোর্স অফ ফান্ডও লাগছে না, কিছুই লাগছে না। তো আমরা জাস্ট একাডেমিক রেজাল্টই চাচ্ছি স্টুডেন্টের জন্য। যদি একাডেমিক রেজাল্ট ভালো হয় আমরা 100% স্কলারশিপ দিচ্ছি অনলি দুটো সাবজেক্টে, সেটা হচ্ছে ব্যাচেলর অফ কম্পিউটার সায়েন্স আর হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং আন্ডার গ্রাজুয়েট। এই দুটো সাবজেক্টই আমরা হচ্ছে দিচ্ছি 100% স্কলারশিপ। ফুল ফান্ডেড যেটা বলি আমরা হচ্ছে tuition and hostel fees scholarship. আর যাদের একটু রেজাল্ট কম আছে তাদের ক্ষেত্রে আমরা টিউশন ফিস টোটালি 4 বছরের জন্য স্কলারশিপ প্রোভাইড করছি। একাডেমিক রেজাল্ট ভালো হলে সে হচ্ছে ফুল ফান্ডেড স্কলারশিপ পাবে। সো এই দুটো সাবজেক্টই আমরা হচ্ছে মেইনলি এখন ফোকাস দিচ্ছি আপনি হচ্ছে নেক্সট নভেম্বরের সেশনের জন্য।
ওকে, অসংখ্য ধন্যবাদ। মানে মেইনলি হচ্ছে তাদের অপরচুনিটি যেটা, যে যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ডে থাকে সেক্ষেত্রে এই ইনটেকের রেজাল্ট ভালো থাকলে তারা ফুল ফান্ডেড স্কলারশিপ পাচ্ছে ২ টা সাবজেক্টে, তাই তো? ওকে, অসংখ্য ধন্যবাদ আপু। আচ্ছা, এরপরে যদি আমাদের ডেডলাইন সম্পর্কে বলতেন, অনেকেই ডেডলাইন জানতে চায় যে এই ইনটেকের ডেডলাইন আছে কতদিন এবং পরবর্তীতে ২০২৫ এর অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হবে?
ওকে, ডেডলাইনটা যেটা হচ্ছে বললাম যে অলরেডি কিন্তু অলমোস্ট সব ইউনিভার্সিটির ডেডলাইন শেষ, ক্লোজ। সো হাতে কোনো জাস্ট 2-3টা ইউনিভার্সিটি রয়েছে যারা হচ্ছে এখনো পর্যন্ত অ্যাপ্লিকেশন নিচ্ছে, বাট সেটা খুবই অল্প সময়ের জন্য। যারা ফার্মাসির জন্য অ্যাপ্লিকেশন করতে চায়, যারা এমবিবিএস এর জন্য অ্যাপ্লিকেশন করতে চায়, তাদেরকে এই মাসের মধ্যে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। যদি কারো পাসপোর্ট রেডি না থাকে সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন করে সে চাইলে পাসপোর্ট রেডি করতে পারে, কারণ ইমার্জেন্সিতে অ্যাপ্লিকেশন করলে পাসপোর্ট 1 সপ্তাহ থেকে 10 দিনের মধ্যেই দিয়ে দেয়। তো একটা স্টুডেন্ট যখন অ্যাপ্লিকেশন করবে তখন কি হচ্ছে, যখন আমি ইউনিভার্সিটিকে ইনফর্ম করবো যে স্টুডেন্টটা আসবে এবং সে অ্যাপ্লিকেশন করেছে, এটা আমাকে টাইম দিতে হবে, তখন হচ্ছে অনায়াসে আমরা ইউনিভার্সিটি থেকে একটু টাইম নিতে পারবো। কিন্তু আরেকটা বিষয় যেটা হচ্ছে যে আমরা লেট অ্যারাইভাল এর জন্য যেটা কম্পিউটার সায়েন্স এবং সফটওয়্যারের জন্য যেটা দিচ্ছি, সেটার ক্ষেত্রে আমরা হচ্ছে নেক্সট মান্থের ফার্স্ট উইক পর্যন্ত স্টুডেন্টের প্রোফাইলগুলো আমরা নিতে পারবো। এরপরে গিয়ে হচ্ছে অপশনাল, যদি সিট থাকে তখন আমরা হচ্ছে স্টুডেন্টকে বলতে পারবো যে না, এখনো পর্যন্ত টাইম আছে কিনা, ওটা আমরা দেখবো পরবর্তীতে।
ওকে, ধন্যবাদ আপু। আচ্ছা, এরপরে আপনার হচ্ছে আমরা যারা অ্যাপ্লিকেশন যারা করবে, যারা ইন্টারেস্টেড অ্যাপ্লিকেশন করবে, সো তাদের জন্য কি কি ম্যান্ডেটরি ডকুমেন্টস লাগবে এই বিষয়টা যদি একটু বলতেন।
আমরা যেটা করি যে আপনার হচ্ছে ইউনিভার্সিটির যে রিকোয়ারমেন্ট অনুযায়ী যে অ্যাপ্লিকেশনের জন্য যে ডকুমেন্ট গুলো লাগবে সেটা ফার্স্টে আমরা স্টুডেন্টকে বলে দেই। সেটা হচ্ছে ধরেন একজন স্টুডেন্টের কাছে তার একাডেমিক সার্টিফিকেট মার্কশিট তো থাকেই স্বাভাবিক। তার সাথে হচ্ছে তার একটা পাসপোর্ট সাইজের ছবি লাগবে, তার বাবা মার এনআইডির কপি লাগবে। যদি তার পাসপোর্ট এখন ইমার্জেন্সিতে না থাকে সেক্ষেত্রে হচ্ছে পাসপোর্টটা অ্যাপ্লিকেশনের পরেও সে চাইলে দিতে পারবে করতে। লাইক তার হচ্ছে বার্থ সার্টিফিকেটটা দিতে হবে যেহেতু তার পাসপোর্টটা নেই। আর হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি লাগে। এখন হচ্ছে চায়নার ইউনিভার্সিটি গুলো ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি এই জন্য চাচ্ছে যে তার স্কলারশিপের বাইরেও যে সে ওখানে অ্যাকোমোডেশন পাবো, যে তার আলাদা যে কস্টিংটা যাবে, যে ধরেন হচ্ছে কেউ ফুল ফ্রি পেলেও কিন্তু তার খাওয়া দাওয়ার হাত খরচের একটা বিষয় থাকে। তো ওই ব্যাকআপটা দেওয়ার মতো তার অপশন আছে কিনা বা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে হচ্ছে তাদের এরকম কোনো সাপোর্টিং আছে কিনা। তো এটার জন্য হচ্ছে একটা নর্মালি ওরা একটা ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি চায়, যেটা মূলত হচ্ছে ধরেন অনেকদিন ধরে ট্রানজেকশন হচ্ছে এরকম একটা ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি চায়। আর আফটার ট্রানজেকশন যদি আমি বলি যে আমার ধরেন একটা স্টুডেন্ট কালকে আসলে অ্যাপ্লিকেশন করতে, তখন আমরা বলে দিব যে তুমি আগামী কালকে ডেট অনুযায়ী একটা নতুন ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি উঠিয়ে দিবা এবং সেটা সাবজেক্ট অনুযায়ী আমরা বলি যে আপনার তোমাকে 4 থেকে 5 লাখ টাকার একটা অ্যামাউন্ট রেখে উঠিয়ে দিলেই হচ্ছে। বাট নির্দিষ্ট কোনো পিরিয়ডের জন্য এটা রাখতে হবে না যে আমাকে 6 মাসের জন্য রেখে দেখাতে হবে বা 3 মাসের জন্য দেখাতে হবে অথবা আমার 1-2 মাসের জন্য রেখে দেখাতে হবে, ম্যাচুরিটি লাগবে, এরকম একটা বিষয় না। এনিটাইম সে রেখে এটা উঠাতে পারবে। জাস্ট ভিসার ক্ষেত্রে যখন আমরা ফাইল প্রসেসিংটা করবো তখন 1 সপ্তাহের জন্য ব্যাংকে টাকা রাখলেই হয়। That's mean আমরা যখন একটা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন করাই তখন ওরকম কোনো ম্যান্ডেটরি না যে আমাদের ব্যাংক স্টেটমেন্টে এতদিনের ম্যাচুরিটি হওয়া লাগবে। বাট ভিসার ক্ষেত্রে অবশ্যই একটা ব্যাংকে যখন ট্রানজেকশন হয় 6 মান্থের একটা ব্যাংকের ম্যাচুরিটি লাগে, যেটা ট্রানজেকশন পিরিয়ড, যে তার ব্যাংকটা অ্যাকচুয়ালি সচল আছে কিনা সেটা, সে যে টাকাটা লেনদেন করছে প্রতি মাসে এমন একটা সচল একটা অ্যাকাউন্ট দেখানো লাগবে। আর লাস্ট ফিনিশিং এ হচ্ছে যার যার সাবজেক্ট অনুযায়ী হচ্ছে সে একটা অ্যামাউন্ট আমরা বলে দিই, সেই অ্যামাউন্টটা রেখে ব্যাংক স্টেটমেন্টে উঠে দিলেই হয়ে যাচ্ছে। নর্মালি ভিসা প্রসেসিং বাবদ করে ভিসা হাতে পাওয়া পর্যন্ত 1 সপ্তাহের মধ্যে একটা স্টুডেন্ট হচ্ছে ভিসা কনফার্ম পেয়ে যায়, হাতে পাসপোর্ট সহ সবকিছু পেয়ে যায়।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপু। আমাদের বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় কিছু ইনফরমেশন দিয়েছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সো লাইভটা যারা দেখছেন তারা যদি এই বিষয়ে ইন্টারেস্টেড যারা আছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ডেসক্রিপশনে নাম্বার আছে, এটাতে যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের সোশ্যাল মিডিয়া, হোয়াটসঅ্যাপ এবং আমাদের ফেসবুকের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের SANGEN-এর Dhaka office ভিজিট করে বিস্তারিত জানতে অবশ্যই আমাদের অফিসে চলে আসবেন। আজকে লাইভটি আমরা এখানেই শেষ করব। ভালো থাকবেন আপু। আসসালামু আলাইকুম।